হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি গরুর কালাভুনা রেসিপিটি করব। চলুন দেখে আসি গরুর কালাভুনা করতে কি কি লাগবে। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি ইন্ডাকশনে একটি প্যান বসিয়ে দিব। ইন্ডাকশনটা অন করব না। এতে ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে দিব। এখন 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। রাঁধুনি কালাভুনা মাংসের মশলা প্যাকেটটা ছিঁড়ে দুটি প্যাকেট বের হবে। আমি লাল প্যাকেটটা রেখে দিব, সবুজ প্যাকেটটা আমি প্রথমে কেটে নিব। এখন সবটুকু মশলা দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিব 1 কাপের সামান্য কম। এই দেখো যতটুকু কম রেখেছি এতটুকু আমি ফ্রাই প্যানে রেখে দিব রান্না শেষে পেঁয়াজ ভাজার জন্য। আর এটা হচ্ছে ডার্ক সয়া সস, এটি মেড ইন চায়না, আমি স্বপ্ন থেকে নিয়েছি। আমি ডার্ক সয়া সস নিব আধা কাপ। প্যাকেটের গায়ে 2 টেবিল চামচ লেখা আছে। তোমরা যদি আসলে কালাভুনার রেসিপিটি অথেন্টিকভাবে করতে চাও তাহলে আমার রেসিপিটা ফলো করো। এবং আমি প্রাণ টমেটো সস দিব। প্যাকেটের গায়ে লেখা থাকবে রুচি টমেটো সস, যার যেটা ইচ্ছে দিতে পারো। আমার কাছে প্রাণ টমেটো সসটা ভালো লাগে, তাই আমি এখানে আধা কাপ পরিমাণ প্রাণ টমেটো সস দিয়ে দিলাম। লবণ দিয়ে দেব 2 চা চামচ, যেহেতু 2 কেজি মাংস। মরিচের গুঁড়া আমি অতিরিক্ত অ্যাড করব 3 চা চামচ। 1 টেবিল চামচ আদা বাটা দিব, 1 টেবিল চামচ রসুন বাটা দিব এবং 2টি পেঁয়াজ, দেশি পেঁয়াজ আমি বেটে নিয়েছি তা দিয়ে দিব। আমি যে মশলাগুলো অতিরিক্ত অ্যাড করছি তোমরা করলে স্বাদটা আরও বাড়বে। 2টি তেজপাতা আমি চিড়ে দিয়ে দিব, 3 টুকরো দারচিনি দিয়ে দিব, 2টো এলাচ থেতো করে দিয়ে দিব। সবগুলো মশলার সাথে আমি গরুর মাংসটা মেখে নিব।
গরুর মাংসটা আমার মশলার সাথে মাখা হয়ে গেছে। দেখো এখনই কতটা ডার্ক ডার্ক কালার চলে আসছে মাংসের মধ্যে। আমি এখন ইন্ডাকশনটা অন করে দেব। অনেকেই দেখি মাংসটাকে ভাজতে ভাজতে কালো করে ফেলে, আসলে এটা তারা জানেই না মাংস এভাবে ভাজতে হয় না। ডার্ক সসের কারণেই মূলত কালাভুনার রেসিপির মাংসটা কালো হয়। তোমরা চাইলে ১ কাপ পানি দিয়ে একবারে মেখে বসিয়ে দিতে পারো। আমি একটু মশলাটার সাথে মাংসটা সামান্য নেড়ে চেড়ে তারপর পানি ব্যবহার করব। আর খুবই সতর্ক থাকতে হবে, এই ডার্ক সয়া সস দেওয়ার কারণে মশলাটা বারবার লেগে যেতে চাইবে, তাই পানি না দেওয়া পর্যন্ত মাংসটা আমাদের বারবার নাড়তে হবে যাতে পাতিলের সাথে লেগে না যায়। আমি এখানে ১ মগ পানি দিয়ে দিলাম এবং এই পানিটার সাথে মাংসটা মিশিয়ে ঢাকনা দিয়ে দিব, যাতে করে মাংসের ভিতর থেকেও পানি বের হয়ে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আমি আর কোনো পানি অ্যাড করব না মাংসটা রান্না করার জন্য। ডার্ক সয়া সসের কারণে এবং যে রাঁধুনি কালাভুনার মাংসের মশলা, এই দুটোর কারণে মাংসটা কিন্তু অনেক সফট হয়ে যায়। তা রান্না করার শেষেই তোমরা বুঝতে পারবে কতটা সফট আর জুসি হয়। ঢাকনাটা বারবার তুলে আমি কিন্তু নেড়ে দিয়েছি। এখনও ঢাকনাটা তুলে নিব। দেখো কতটা ঝোল শুকিয়ে গেছে। এখন আমি দ্বিতীয় প্যাকেটটা এটা কেটে মশলাটা দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব।
আমি ৮ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে দেখো কতটা ঝোল শুকিয়ে আসছে। আমি এখন প্যানটা সরিয়ে নিব। আর যতটুকু ১ কাপ থেকে আমি তেল বাঁচিয়ে রেখেছিলাম সেই তেলটা আমি প্যানে দিয়ে রেখেছিলাম। এই তেলের মধ্যে আমি ১ কাপ পেঁয়াজ মোটা করে কেটে নিয়েছি। এই দেখো, কাটা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা আমি ভেজে নিব পেঁয়াজে হালকা ব্রাউন কালার না আসা পর্যন্ত। আমি কিন্তু পেঁয়াজটা পুড়ব না বা ডার্ক ব্রাউনও করব না। দেখো হালকা হালকা বাদামি কালার চলে আসছে। আমি এখন ইন্ডাকশনে মাংস রান্নার পাতিলটা বসিয়ে দিলাম। এখন ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে পেঁয়াজ ভাজাটা দিয়ে দিব। তোমরা চাইলে আরও মোটা করে পেঁয়াজ কাটতে পারো। মাংসের ঝোল যখন শুকিয়ে আসবে তখন কিন্তু একদম লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে, না হলে কিন্তু মশলা লেগে যাবে পাত্রে। আমরা কিন্তু কালা ভুনা রেসিপি করছি, পোড়া ভুনা না, ঠিক আছে? গরুর পোড়া ভুনা না। অনেকে দেখি মাংস মশলা পুড়ে পুড়ে মাংসটা কালো করে ফেলে। ঢাকনা দিয়ে আমি আরও ৫ মিনিট রান্নাটা করে নিব একদম লো হিটে। ৫ মিনিট পর ঢাকনা তুলে আমি মাংসটা ভালোভাবে নেড়ে দিব।
নেড়ে চেড়ে খানিকটা ঝোল আরও শুকিয়ে নিব। স্প্যাচুলা দিয়ে নেড়ে নিব, তাহলে পাতিলটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। মাংসে যখন দেখবেন তেল উঠে আসছে তখন বুঝবেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার মাংসে কিন্তু তেল উপরে চলে আসছে বলকের সাথে সাথে। রান্নাটা আমার হয়ে গেছে। আমি আরও কাছ থেকে তোমাদেরকে মাংসটা দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো তেল কিন্তু উপরে চলে আসছে, একদম মাখা মাখা ঝোল। আমি একটি সার্ভিং বলে গরুর কালাভুনাটি বেড়ে নিয়েছি। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই ঘরে তৈরি করে নিতে পারো খুব সহজেই কালাভুনা রেসিপিটি। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে এবং গঠনমূলক কমেন্ট করবে, বন্ধুদের মাঝে বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।